হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর রান্নার ভিডিও দেবো। ফোন এত গরম হয়ে যাচ্ছে, রান্না হচ্ছে শাক ভাজা। কালকে যে শাকটা আমার বাগান দিয়ে তুলেছিলাম ওই বেথো শাকটা ভাজা করব। দেখো চিকেন, এই যে বেগুন বেগুন কেটে রেখেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, নিম বেগুন ভাজবো। আর চিকেনটা ছেলে ধুয়ে দিয়েছে। আর এর মধ্যে আদা রসুন জিরে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। এই যে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। নিয়ে নিম বেগুন ভাজবো, শাক ভাজা করব, আর পাতলা করে মাংসর ঝোল করবো আজকে। কালকে রবিবার ছিল, কিন্তু কালকে মাংস হয়নি, তাই আজকে মাংস কালকে রবিবার না, কালকে সোমবার ছিল, কালকে বাটা মাছ হয়েছে। তোমরা এই গরমে সবাই বেশি করে দইয়ের ঘোল খাও, ফলের রস খাও, আখের রস খাও, বাতাসার জল টল খাও। প্রচণ্ড গরম পড়েছে। আজকে 10 দিন পর মাংস আনলাম, গরমের জন্য মাংস করা হচ্ছে না, ছেলের জন্য আজকে মাংস নিয়ে এসেছি। তোমরা সবাই এই গরমে ভালো থেকো। নিম বেগুন ভাজার বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা ভেজে তুলে নিয়ে তারপর নিম পাতাটা ভাজবো। আমি এইভাবেই নিম বেগুন ভাজি। বেগুন ভাজাটা পুরো হয়ে যাবে, তারপর আলাদা করে নিম পাতা ভাজবো, ভেজে তারপরে একসাথে মিশিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো নিম বেগুন ভাজার বেগুন ভাজা হয়ে এসেছে। এখানে বসিয়েছি শাক ভাজা, দুদিকে বসিয়েছি। রেশন ধরতে গেছিলাম, দেরি হয়ে গেছে রান্না করতে, এসে সব জোগাড় করে তা বেথো শাক আলু দিয়ে ভাজা করছি। বেগুন দিয়ে ভাজা করলে ভালো হতো, শ্বশুর বেগুন খাবে না বলে আলু দিয়ে ভাজা করছি। দিয়ে বেথো শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজা হচ্ছে, নিম পাতা দিয়ে করবো। এই যে নিম পাতা, চিকেনটা হয়ে, চিকেনের সব জোগাড় হয়ে গেছে। চিকেনে ফোড়ন দেবো হচ্ছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটাই লঙ্কা দেবো। শ্বশুর ঝাল খায় না, তাই সব ঝাল কম দিয়ে রান্না করতে হয়। চিকেন দিয়ে নিম বেগুন ভাজা, শাক ভাজা করে চিকেনটা বসাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, শাক ভাজা কমপ্লিট। একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এটা বেথো শাক আলু দিয়ে ভেজেছি, একটু মিষ্টি দেবো। ফোড়ন কিছু দিইনি, শুধু একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। বেথো শাকে বেশি ফোড়ন দিলে না ওই শাকের সেন্টটা চলে যায়। আর এখানে নিম পাতা ভাজা হয়ে গেছে।
বেগুনগুলো তুলে নিয়েছি, মাংসটা বসাবো। হ্যালো বন্ধুরা, মাংস বসিয়ে দিয়েছি। দেখো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, একটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা বাটা। মিক্সিতে সব পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দেবো। মিক্সির বাটিতে একটু জলটা দিয়ে তারপর পুরো মশলাটা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, মিক্সিতে আদা, রসুন, ধনে, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি। এখন দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দেবো। বেশি দেবো না, গরমে তো বেশি ইউজ করবো না। তো ভালো করে এখন কষাতে হবে আধ ঘন্টা। মশলা দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে মাংসগুলো দিতে পারবো না। আলু লাল করে ভেজে তুলে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। মশলা কষানো হলে মাংসটা দিয়ে দেবো। সবে মাংস দিয়েছি, মশলা কষিয়ে মাংসটা পুরো 30 মিনিটের মতন কষাবো। মাংস দিয়ে তেল ছাড়বে, হ্যাঁ 30 মিনিট, আধ ঘন্টা পুরো কষিয়ে তেল ছাড়বে।
30 মিনিট মানে আধ ঘন্টা।
তারপরে হালকা গরম জল দিয়ে আবার 10 মিনিট ফুটিয়ে আবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
তার মানে আজকে।
একটু তো দেরি হবে বাবা।